মূলত বেশ কয়েকদিন আমরা হচ্ছে ওকে বের করি নাই, যার ফলে কিন্তু এরকম বিহেভ করতেছে আজকে। তো আজকে একটু রাইড করাইলে ওকে যদি একটু আমরা কাজ দেই তাহলে মোটামুটি ঠিক হয়ে যাবে, আবার কন্ট্রোলে থাকবে। তো সামান্য একটু রাইড করব, বেশি দূরে যাওয়ার প্ল্যান নাই। তো চলেন দেখা যাক কেমন রেসপন্স করে।
সো ঘোড়া পালতে গেলে ওকে এক্সারসাইজ করাতে হবে, আর আমাদের যেহেতু এক্সারসাইজ করানোর মতো বা কাজ করানোর মতো সেরকম কোনো কিছু নাই, তো যার ফলে মাঝে মাঝে আমাদের একটু ওকে নিয়ে বের হতে হয় এবং ওকে দৌড় করাতে হয়। আর যেহেতু এদিকে আমাদের এখন কাটা চলতেছে, তো ধান কাটার যে জমিগুলো আছে জমিগুলো ফাঁকা, এই চান্সে যদি আমি হচ্ছে একটু ভালোভাবে ওকে দৌড় প্র্যাকটিস করাই নিতে পারি তাহলে আশা করি ও নতুন কিছু শিখবে এবং খুব ভালোভাবে দৌড়াবে। সেই চিন্তা থেকেই ওকে নিয়ে আমরা বের হচ্ছি। তো মোটামুটি বাইকের সাথেই দৌড়ে দৌড়ে যাবে। বাইকের সাথে দৌড়ালে যেটা হয় সেটা হচ্ছে যে প্রথমেই যেহেতু বেশ কিছুদিন ও চুপচাপ বাঁধা ছিল, একটু ওয়ার্ম আপের একটা বিষয় আছে। সেটা হচ্ছে আমি প্রথমেই শুরুতেই যদি ওর পিঠে উঠি তো প্রথমেই ও একটা লোড ফিল করবে। তো আমি চাচ্ছি না যে প্রথমেই ও একটা লোড ফিল করুক। বাইকের সাথে হচ্ছে দৌড়ে দৌড়ে যাওয়ার অভ্যাস আগে থেকে আছে, তো এইভাবে আমরা নিয়ে যাচ্ছি। ফাঁকা জমি দেখে নামানোর ট্রাই করতেছিলাম, বাট এখানে জমিগুলোকে খুব সুন্দরভাবে চাষ করা আছে, কিন্তু এখানে এখন সরিষা বোনা হয়ে গেছে অলরেডি। তো জমির মাঝখান দিয়ে আসলে রাইড করার মতো কোনো জায়গা নাই। ধান কাটা শেষ হতে না হতেই 2 দিনের মধ্যেই এখানে সরিষা লাগানো শুরু হয়ে গেছে। আশা করি যখন সরিষা হবে তখন দেখতে আরও ভালো লাগে। বাট আমার ঘোড়াকে রাইড করানোর জন্য বা ফাঁকা বড় জায়গাটা যেটা আমি ইউজ করবো ভাবছিলাম সেইটা এখানে একদমই নাই। যে অল্প একটু জায়গা বাকি আছে সেইখানেও রাইড করানোর জন্য একদম উপযোগী না। আমি যেটা চিন্তা করছিলাম সেটা হচ্ছে এখানে যে নরম মাটিগুলো আছে, একদম ঝুরা ঝুরা করা যে চাষ করা যে মাটিগুলো আছে ওইটার ভিতর দিয়েই আমি হচ্ছে রাইড করব, খুব সুন্দর দৌড়াবে, এইটা প্ল্যান করে এখানে আসছিলাম, বাট একদম হলো না। ফাইনালি রাস্তায় আমাদেরকে হচ্ছে রাইড করতে হচ্ছে। দেখতে পাচ্ছি মোটামুটি ভালোই দৌড়ালো আজকে, অনেকদিন পরে বের করছি, ওর ভিতরে একদম এনার্জি ভরা ছিল। সো ফাইনালি যেটা বুঝতে হবে সেটা হচ্ছে ঘোড়া রাখলেই হবে না, একে যদি কন্ট্রোলে রাখতে চান তাহলে অবশ্যই রাইড করতে হবে এবং প্রপার টাইম দিতে হবে। যদিও মেয়ে ঘোড়া, ছেলে ঘোড়া এই ব্যাপারটা আরও বেশি গুরুত্ব দিয়ে দেখতে হতো। সো আলহামদুলিল্লাহ ভালোভাবে আমরা কিন্তু বাসায় ফিরতে পারছি, কারণ পিঠে বসে থাকাটাই একটা রিস্কি বিষয়, তো যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। আস্তে আস্তে আমরা এই ঘোড়াটার সাথে আমরা হচ্ছে ঘোড়া রাইড করাটা শিখতেছি।
তো আসলে ঘোড়া রাখলেই হবে না, ঘোড়াকে আসলে প্রপার হচ্ছে কাজ দিতে হবে, রাইড করাতে হবে, ওকে হচ্ছে পরিশ্রম করাতেই হবে। এটা হচ্ছে ওর খাবার দাবারের পাশাপাশি বেসিক একটা রুটিন। ওর যেহেতু কাজ নাই, মাঝে মাঝে এরকম আসলে বসে থাকতে থাকতে অনেক সময় ফ্রাস্ট্রেট হয়ে যায়, তো মাঝে মাঝে রাইড করতে হয়, আর আমাদেরও ভালো লাগে। তো যার কারণে আজকে নিয়ে বের হয়েছিলাম। এখনও হচ্ছে এখানে ঘাস খাবে, রেখে দিব এখানে, হচ্ছে রাত্রে এখান থেকে সরালেই চলবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।